হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। তো এই মন্ত্রটি এতটা চমৎকার, এতটা শক্তিশালী এবং খুবই সহজেই এটির দ্বারা যে কেউ চোখের পলকের মধ্যেই যে কোনো মেয়েকে বা যে কোনো ছেলেকে বশীভূত করে ফেলতে পারে। তো ভিউয়ার্স, আপনারা এই মন্ত্রটি 108 বার পাঠ করে মুহূর্তের মধ্যে চোখের পলকে আপনারা যে কোনো মেয়েকে বা যে কোনো ছেলেকে বশীভূত করে ফেলতে পারেন। তা আমি আপনাদের এই ভিডিওর মধ্যে বলে দেব। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে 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 দেখলে আপনারা অনেক ভিডিওটির অনেক নিয়ম মিস করে যান যে কীভাবে এটি প্রয়োগ করতে হবে। তখন আপনাদের কাজে ভুল ত্রুটি হয়ে যায় আর আপনারা কাজ করে সফলতা পান না, ফলাফল পান না। তো ভিউয়ার্স, আপনাদের জন্য আমি সুন্দরভাবে বলে দেব কীভাবে আপনারা এই কাজটি করবেন, আর আপনারা সঠিক নিয়মে কাজ করলে অবশ্যই ফলাফল পাবেন। যারা ভুল ত্রুটি করে যে কাজ করেন, আবার মনে করেন যে কাজ করতেছেন, কাজ করলাম হলে হবে, না হলে না হবে, এরকম ভেবে যারা কাজ করেন তাদের কাজ তো হবে না। কাজের প্রতি আগে আপনার বিশ্বাস স্থাপন করতে হবে, বিশ্বাস ছাড়া কিন্তু কোনো কাজ হয় না। তো ভিউয়ার্স, আপনাদের আর আমি বেশি কথা বলতে চাচ্ছি না, সরাসরি কাজের কথায় আসতে যাচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, সবার আগে আমি আপনাদের কাছে আবার একটি কথা বলবো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি আমি আপনাদের বোঝার সুবিধার্থে একবার পড়ে দিচ্ছি। ওম হিরিং শ্রীরিং নম, ওম হিরিং শ্রীং নম। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনাদের 108 বার পাঠ করে এটিকে জাগ্রত করে নিতে হবে বা এটির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। করার পরে আমার চ্যানেলে দেখবেন আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিয়েছি মন্ত্র জাগ্রত করার ভিডিওটির। এই মন্ত্রটি দিয়ে আপনারা জাগ্রত করতে পারেন, অথবা আপনারা এই মন্ত্রটি 108 বার পাঠ করে এটিকে স্বয়ং সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নেওয়ার পর আপনি যে মেয়েকে পছন্দ করেন তার সামনে গিয়ে মাত্র 3বার পাঠ করবেন। এই মন্ত্রটি 3বার পাঠ করে শুধু তার নাম নেবেন মনে মনে, আর এটি যখন সিদ্ধ করবেন তখন অবশ্যই তার নামটা আপনার মনে মনে জপ করতে হবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি তিনবার পাঠ করার সঙ্গে সঙ্গে আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন সে আপনার বশ্যতা স্বীকার করবে। তো ভিউয়ার্স, আপনারা করে দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের আমি অনুমতি দিয়ে দিলাম, আলাদাভাবে অনুমতি চাওয়া দরকার।